মামুনুল হক সাহেবের মুক্তি হয়েছে, তিনি বেরিয়ে এসেছেন। তবে এখানে একটা জিনিস আপনাদেরকে বলি, এই কাশিমপুর কারাগারের সামনে কিছু বক্তারা একত্রিত হয়েছিল, আপনারা দেখেছেন। তো তারা একত্রিত হয়ে সাংবাদিকদের সামনে যেই সেই একটা বক্তব্য দিতেছে, কিন্তু ভাই বিশ্বাস করেন, এই হুজুরেরকে হুজুর বের হওয়াকে কেন্দ্র করে বাংলাদেশের কিছু চাটুকার বক্তাদেরকে দেখলাম, যারা সুবিধাবাদ বক্তা, তারা জীবনেও তাদের আলোচনার মঞ্চে মামুনুল হক সাহেব গ্রেফতার হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি, কোনো প্রতিবাদ করেনি, কোনো তাদের মানে ওয়াজের মধ্যখানেও যে হুজুরকে নিয়ে কোনো আলোচনা করবে তাও করেনি। কিন্তু এখন সবার আগে কাশিমপুর কারাগারের সামনে তাদেরকে আমি দেখছি কিছু লাইভের মাধ্যমে। তো আমি বলতে চাই, এই এদের থেকে জাতিকে হুঁশিয়ার করতে হবে, জাতি এদের থেকে সাবধান থাকতে হবে। এরা হচ্ছে আসল চাটুকার, এরা সুবিধাবাদ জিন্দাবাদ, এরকম আর কি বিষয়টা। আরেকটা বিষয় হলো, মাননীয় সরকার প্রশাসন, সরকার মহোদয়কে আমরা একটা কথা বলতে চাই, একজন মানুষের বিবাহ বৈধ কি অবৈধ এটাকে বের করতে আপনাদের তিনটি বছর লাগছে। তিনটি বছর আপনারা একজন মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন, তাকে কষ্ট দিয়েছেন। এর জবাব এই বাংলার জমিনে আপনারা একদিন দিবেন, আমরা এতটুকু পর্যন্ত বলতে পারি, বলবো। আপনাদের চোখে শাকিব খান ইচ্ছে মতো যেখানে যায় অভিনয় করতে, সেখানে একটা বিয়ে করে একটা বাচ্চা জন্মায়, তাদের ব্যাপারে আপনাদের প্রশাসনিক কোনো হস্তক্ষেপ নেই। বরং আমাদের ডিবি কার্যালয়ে শাকিব খান দাওয়াত খাইতে যায়, ওইখানে রাজ, অভিনেতা রাজ, সে একবার পরিমণিকে বিয়ে করে, একবার এদের নাম জানি না, নায়িকাদেরকে এক এক একের পর এক নায়িকাদের সাথে চলাফেরা করে, অবৈধ মেলামেশা করে। এর ব্যাপারে আপনাদের প্রশাসনিক কোনো নজরদারি নাই। বাংলাদেশে সিনেমা নাটকের মাধ্যমে মেসেজ দিতে গিয়ে তারা কত অশ্লীলতা ছড়াচ্ছে, অনেক নায়ক নায়িকারা বিভিন্নভাবে অশ্লীলতার সাথে জড়িত হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের রাজনৈতিক দলের মধ্যে একশোটা ধর্ষণ করে সে ফেসবুকে পোস্ট দেয়। হ্যাঁ, আপনাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে প্রতিনিয়ত এরকম সংবাদ আমরা পাই, হ্যাঁ, নারী নির্যাতনের সংবাদ আমরা পাই। এদিকে আপনাদের হস্তক্ষেপ নেওয়ার প্রয়োজন মনে করেন না। একজন আলেমে দিন, তিনি একাধিক বিয়ে করেছেন, ইসলামে সেটা বৈধ, এটাকে বের করতে আপনারা ওনার উপর যে নির্যাতন চালিয়েছেন, আমরা তো জানি, সবকিছু দেখেছি, ধৈর্য ধরেছি, যতটুকু প্রতিবাদ করার করেছি, এখনো করছি, আগামীতে করব। জানি না মামুনুল হক সাহেব তিনি প্রতিশোধ নেবেন কিনা, হয়তো তিনি আমাদেরকে বলবেন যে তোমরা শান্ত হও, যা হওয়ার হয়েছে, কিন্তু আমাদের শরীরে যে, আমাদের হৃদয়ে যে রক্তক্ষরণ হয়েছে, এর এর জবাব আমরা যতক্ষণ পর্যন্ত দিইনি ততক্ষণ পর্যন্ত আমরা শান্ত হব না, আমরা ক্লান্ত হব না।
বরফটা বের করেন।
আলহামদুলিল্লাহ। অবশ্যই।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়।